আল্লাহ দ্রোহী দুশ্মন তাগুদেরকে শত্রুদেরকে আল্লাহ রাব্বুর আলামিন যাদের দিকে তাকাতে চান না দয়া দেখাতে চান না মায়া দেখাতে চান না কথা বলতে চান না তাদেরকে মালিক সেদিন দলে দলে হাজির করবেন ঠেলে ঠেলে জাহান্নামে দিবেন একত্রে জাহান্নামের ভিতরে বলবেন আজকে যেমন দলে দলে আপনি গুমরা হন দলে দলে টেনে টেনে যিনি শত্রুদেরকে দিয়ে জাহান্নাম বলবেন নাম শুধু আওয়াজ করবে আরো দেন আরো দেন মেহেরবানি করে ডাম দিকের আওয়াজটা বন্ধ করে দিতে হবে যারা ভলান্টিয়ার হ্যাঁ নাশাল্লা সবার মনোযোগ আছে আলহামদুলিল্লাহ জাহান্নাম শুধু বলবে আরো দেন আরো দেন আল্লাহ নিজের কদরতি কদমটা ভিতরে দিয়ে দিবেন জাহান্নাম কত কত করে আওয়াজ করবে আর চাবে আল্লাহ পাক একজন গোলাম কেউ জাহান্নাম দিতে চান না সবাইকে যিনি জান্নাতি বানাতে চান তিনি কে এমসি কলেজ ময়দানে কারা কারা আমার আলোচনা শুনছিলেন হাত তুলে দেখি মার্শাল্লা মেহমান শুনছে মেহমান শুনছেন আর কই মার উনিও শুনছি ওইখানে বলছিলাম আটটা ফর্মুলার কথা মনে আছে কিনা জানি না আজকে ওই আটটার বাহিরে কিছু কথা বলবো শুনবেন তো ইনশাআল্লাহ আহারে আমার পাশে আল্লাহ মাদানি রহমত উল্লাহ আলাই বসা ছিলেন এবং যতগুলা হাদিস বলছি হুজুর মাথা ছিলেন। এমন একজন বিজ্ঞ প্রাজ্ঞ আলেম চলে গেছে আলেমদেরকে উঠায় নেওয়ার মধ্য দিয়ে আল্লাহ আলেম কে উঠায়নি আলেম শূন্য হয়ে যাবে আমাদের মতো মানুষ বড় আলেম মনে করবে বড় আফসোস অনেক বড় বড় আলেমদেরকে আমরা হারিয়ে ফেলেছি সিলেটের এত বড় আলেম আল্লা শাক মাদানি রহমতুল্লাহ অনেক ওনার সমসাময়িক সমকক্ষ আলেম আমার নজরে পড়ে না এত বড় আলেম কয়েদিন আগে চলে গেলেন স্মরণ করায় দিচ্ছি এখানে যারা বসছেন ওনার যে স্বপ্ন ছিল এই জমিনের দিন কায়েম হবে আল্লাহর শত্রু মুক্ত হবে তাগুতরা পরাজিত হবে জালেমরা পরাজিত হবে যে স্বপ্ন উনি দেখে গেছেন আল্লাহর কাছে ফরিয়াদ এই স্বপ্ন যেন আপনাদেরকে দিয়ে আল্লাহ পাক করে দেন পুরা না আমি এবার আসেন কাদেরকে আল্লাহ দলে দলে জাহান্নামে নিবেন শত্রু হবে কারা সেই শত্রুদের অবস্থা কি হবে পরতে আল্লাহ বলেন হাত তা ইদা যা জাহান্নামের সামনে যখন আসবে শাহীদ শ্যামু ঘুমুয়া বসরু ঘুমোয়া জুলুদ হুম চোখ সাক্ষী দিবে কান সাক্ষী দিবী চামড়া সাক্ষী দিবে যা করেছে সব সেদিন ফাঁস হয়ে যাবে আল্লাহপাক সেদিন বলবে এ কর আজকে আমার সামনে একটু পর জীবনের অধ্যায় গুলো আমার সামনে পর একটা খাতা কত বড় হবে বাসর গুনাহের খাতা এত বড় হবে দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত বান্দা তাকে দেখবে সব শুধু তার গুনা দিয়ে ভরা আজকের দিনে আপনি চিন্তা করেন সকাল থেকে নিয়ে রাত অবধি দশটা আঠারো মিনিট পর্যন্ত কতগুলা বড় বড় গুণা করেছেন কতগুলা মিথ্যা বলেছেন কতটা অন্যায় করেছেন জুলুম করেছেন নামাজ ছেড়ে দিয়েছেন পরের হক নষ্ট করেছেন মা বাপের সাথে খারাপ ব্যবহার করেছেন এই অন্যায় গুলার কারণে আপনার উপরে যিনি রাগান্বিত হয়ে আছেন আল্লাহ যদি একটা নিয়ম করতেন এই কয়টা গুণা করলে চোখ দিয়া খারাপ ভিডিও দেখলে তোর চোখটা অন্ধ হয়ে যাবে আমার মনে হয় প্রযুক্তির এই যুগে আমরা অধিকাংশ মানুষ অন্ধ হয়ে যেতাম দেখতে পেতাম না এই কথাটা বলার যত সহজ উপলব্ধিটা কত কঠিন একটু চিন্তা করে আল্লাহ যদি বলতো তোর চোখটা অন্ধ হয়ে যাবে এই কয়টা খারাপ ভিডিও যদি তুই দেখিস তোর চোখটা দিয়ে তুই দেখতে পারবি না অধিকাংশ লোক আমরা অন্ধ হয়ে যেতাম আল্লাহ যদি বলতেন এই কয়টা মিউজিক শুনলে তোর কানটা বদির হয়ে যাবে অধিকাংশ লোকের কান বদির হয়ে যেত কান আপনি শুনতেন না আল্লাহ পাক যদি বলতেন এই কয়টা মিথ্যা বললে তোর জবানটা বোবা হয়ে যাবে অধিকাংশ লোক বোবা হয়ে যেতাম আল্লাহ যদি বলতেন এতগুলা জুলুম করলে তুই প্যারালাইজড হয়ে যাবি অনেক মানুষ প্যারালাইজড হয়ে যেতাম বনের হক যারা দেয় না বনকে যারা ঠকায় এরা জালে অনেক লোক এখানে বসা প্যারালাইজড হয়ে যেত ঠিক কি না বলে কি ঠিক কি এখন আর একজনও কোন মাত্র না মাত বন্ধই গেছে কি বোনের হক না দেওয়া লোকের সংখ্যা সমাজের ভিতরে এখন একেবারেই কম এবার আপনি চিন্তা করেন যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হতো বাজারের জমি তো দেওয়া লাগবেই ঘরের মধ্যে যে বাসন আছে এবং তোষক আছে ওইটাও বন্টন করে দিয়ে দেওয়া লাগবে আমার ঠিকটা তো জোরে হইল না মেহমানরাও কিছু কইতেছে না এমনকি আমি হুজুরও যদি না দেই আমার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে মামলা হয়ে বিচারের আওতাধীন হয়ে যাবে ঠিক কিনা কন